আপুর জন্য আনছে, আমার জন্য আনেনি। এই যে লেহেঙ্গা।
লেহেঙ্গা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি আর আমার চাচাতো বোন স্নেহা, আমরা দুইজনে মার্কেটে যাচ্ছি, মানে কিছু কেনাকাটা করার জন্য। মানে ওই আমার বোনও নাকি একটা বলে ঘড়ি কিনবে, আর আমি হচ্ছে যে লতার জন্য একটু কাপড় কিনবো, এই জন্য মানে আমরা দুই বোন যাওয়া। তা আপনারা সবাই আজকে দেখবেন আমাদের পুরো ভিডিওটি, দেখে আপনাদেরকে কেমন লাগে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর শুরুতেই আমি বলতেছি, আজকে আমাদের বগুড়া পুরো মার্কেট, পুরো সাতমাথাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। তা আমরা দুইজনে একসাথে চলে যাচ্ছি, মানে ভিডিও খালি কাঁপতেছে, ক্যামেরা কাঁপতেছে। তারপরে সাত মাথায় চলে গেলাম। চলে আসার পর সাত মাথায় এত জাম, কোয়ার মতো জাম লাগে, মানে গাড়ি পারই হচ্ছিল না, সেই রকম জাম সাত মাথায়। দর্শক দেখেন, যখন আমরা মানে মার্কেটে এসে যখন বৃষ্টি আসে, অবস্থা কি সাত মাথার আমাদের মার্কেটের অবস্থা একদম খুব খারাপ। আজকে আমি আজ বৃষ্টির ভিজে পরে ভিডিও বানাচ্ছি সিনিয়া। অবস্থা একেবারে খুব খারাপ।
যে দেখেন, এটা আমাদের সাত মাথা। আরে সিনিহার কাম দেখে না সিনি, তুই কি মাথার দিছু? আমি ভিডিও করবো না, মাথাত কি তোমার রুমাল তোমার ক। দর্শক, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কি সুন্দর চটপটি ফুচকার দোকান, চটপটি ফুচকা মানে যা যা এই সাইডেও আছে না স্নেহা? এখন রানা প্লাজার যাচ্ছি। স্নেহা, এই যে মঞ্চ, এক সময় এখানে আমি নাচতাম। দর্শক, এক সময় না, এখানে আমি নাচতাম। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, যাই হোক, যা ভিডিও করছে তাই মেলা। দর্শক বন্ধুরা দেখেন, আমরা আছি আজকে মার্কেট করতে। মার্কেট করতে আসে কি এক বিপদের ভিতর পড়ে গেছে। এটা দেখেন, প্রচন্ড বৃষ্টি, মানে কালকে একটু বৃষ্টি ভিজেছি, মাথায় পানি পড়ছে, ঠান্ডা লাগছে। তো আজকে যদি বৃষ্টি ভিজে তাহলে আমি শেষ। লাওয়া যায়, তার মধ্যে সিনে আঁকলি যাচ্ছি আমি। সিনে আঁকলে তো ভাইয়া চলামো যাই, ভাবে তুমি কাপড় আমি পছন্দ করতাম। ওরে, কথা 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 একই হাতে থামে গেল। এ থামে গেছে বৃষ্টি।
তো দর্শক, এই যে দেখতে পারছেন, হঠাৎ করে আলিফের সাথে আমাদের একজন ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। তো একটা সেলফি নিল, বলতেছে ভাই আপনাদের ভিডিও দেখি, তাই আপনাদের সাথে একটা পিক উঠতে চাই। আমি হয়তো ছিলাম না, আলিফই ছিল, তাই আলিফকে চিনে ফেলছে যে ভাই আপনি তো লতা আপুর হাজবেন্ড, আপনাদের ভিডিও সবসময়।
অবশেষে বৃষ্টিটা হয়ে গেল। বৃষ্টি হওয়ার পর এখন আমরা যাচ্ছি রানা প্লাজা।
পুলিশ প্লাজায় গেছো?
না, রানা প্লাজা তো যাইনি।
রানা প্লাজার গেছি, পুলিশ প্লাজার যাইনি এখনো। তো এই তো আমাদের এখানে ফুলপট্টি, আমাদের বগুড়ার ফুলপট্টির যে ভিউ, ভিডিও ছাড়লে ফর you. এই যে দেখেন খুব সুন্দর ফুল, এটা গোটালে আমাদের ফুলপট্টি। আমি আজকে এমন এক জায়গায় যাচ্ছি, এখানে কি আছে শুনলাম, এত সুন্দর সুন্দর থ্রি পিস, যেগুলো বলার ভিতর না। দেখেন দেখেন, যেদিকে যাবো শুধু three piece, three piece, three piece.
Video করতেই থাকো।
হ্যাঁ, এবার আমি লিফটে উঠবো। ওই।
Hello guys.
লিফটে উঠলাম।
ওয়াও।
এটা হচ্ছে যে দুই তলা না? দুই তলা। তিনতলা। ও, তিনতলা। এখানে ছেলেদের পোশাক আছে, এখানে কোনো লেডিস পোশাক নাই, এখানে সব শুধু ছেলেদের পোশাক। আমি একটু আপনাদেরকে পিছন ক্যামেরা দিয়ে দেখাই।
আচ্ছা স্নেহা পরে যাবো। এখানে চারতলায় শুধুমাত্র বেবিদের কাপড় দেখেন, এত সুন্দর সুন্দর বেবিদের কাপড় এখানে পাওয়া যায়, সে খুব সুন্দর। এখানে দেখেন, এখানে এত সুন্দর সুন্দর ছোট বাবুদের কাপড়, মানে যেগুলা বলার মতো না। কি সুন্দর কিউট বাবু, খুব সুন্দর লাগতেছে। ওয়াও স্নেহা, খুব সুন্দর পুতুলগুলো না, খুব। যাই হোক স্নেহা। দর্শক আপনারা দেখছিলেন লতার জন্য মার্কেট করবে গেছিলাম, শহরে প্রচন্ড বৃষ্টি, এই জন্যই আপনাদেরকে কিছু দেখাতে পারিনি। তো কি কি কিনছে এখন আপনাদের সেগুলো দেখাবো। এটা একজন কি আছে, তার মনে মনে খালি এখন আফসোস করবি, সুখী কবি খালি আপুর জন্য আনছে, আমার জন্য আনেনি। এই যে লেহেঙ্গা,
লেহেঙ্গা সুন্দর, খুব সুন্দর। আপনার পছন্দ আছে তো দেখতেছি। এই প্রথম গিফট করতেছেন আমাকে, বাহ! 2 বছর পর গিফট পাওয়া সৌভাগ্য হলো।
দেখছো, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই লেহেঙ্গাটা কি সুন্দর লাগলো।
সুন্দরই আছে, অনেক সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে যে টাইস, হ্যাঁ
আপনার পছন্দ আছে? টাইস ফাইন।
এটা কি কালার কয়, মিষ্টি কালার নাকি
কি কালার কয় আমি তো কই পারিনি।
কেন আমি তো জানি না।
ওই ধরেন মিষ্টি কালারই কয়, ধরেন লাল মিষ্টি কালার করছে। আর দর্শকই কবে নি কি কালার কয়, বুঝছেন?
যাই হোক, রানী গোলাপি, হ্যাঁ হ্যাঁ
রানী গোলাপ।
রানী গোলাপি। ও
না, মিষ্টি গোলাপ।
কিন্তু হয়তো সবাই কমেন্ট করে জানাবেন এটা কি কালার, আর আপনাদেরকে এটা কি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
প্রিয় দর্শক আপনারা কমেন্ট করবেন, আমাদের দর্শক তো পারতেছে না। ও আচ্ছা, thank you. আরো আছে নাকি?
হ্যাঁ
কত রে আইছেন দেখেন,
এটা দেখো, এটা হ্যাঁ
এটা ছেলের নাকি?
এটা হচ্ছে যে গেঞ্জি লতার, এই তো
এটা সুন্দর আছে, কিন্তু মোটা মানুষের হয়ে গেছে বুঝছেন, আমার চাপানি লাগবে।
এই গেঞ্জি গরমের মধ্যে পরে চাপান লাগবে লয়, এটা গাও দিলে এটে ধরবি, এই গেঞ্জি পরে শান্তি পাওয়া যাবে।
কে আমি সেমন মানুষ লয়। ঠিকই করেছেন, আমার গেঞ্জি দুটি একবারে,
গরম যে সেই পাতলার হচ্ছে যে ইয়ে কাপড়
গেঞ্জি দুটি একবারে ময়লা হয়ে গেছে বুঝছেন, ছিঁড়েও গেছে।
একটা গেঞ্জি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই গেঞ্জিটাও কিরকম আছে,
এখন এই গেঞ্জি পরে সব মেয়েরা, ঠিক আছে?
সবাই পরে।
এখন সবাই বড় ছোট সবাই পরে, কারণ গরম যে প্রচন্ড পরিমাণ, বুঝছেন?
তারপরে তো
এটি আবার এত সুন্দর, এটা কি
টপস,
ফরক টপস। ও আচ্ছা, বাহ, কালারটাও সুন্দর আছে। দর্শক আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে, যে আপনারা কোনটি এদিকে এটা পছন্দ হচ্ছে।
এটা আমি পছন্দ করিনি, এটা সিনিহা পছন্দ করছে।
সিনিয়া মানে আমার ননদ।
হ্যাঁ,
ও আচ্ছা, ভালো, ওর চয়েস আছে, চোখের বলতে হয়।
এটার সাথে টপ।
এটির সাথে এটি ফাইন, সুন্দরী।
সুন্দর আছে।
এটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কি সুন্দর। আর যারা যারা
এগুলি মনে করেন যে একখানে যাস।
বগুড়ার এই ভিডিও দেখবেন, এই যদি কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সোজাসুজি সবাই রানা প্লাজার চলে যাবেন।
হ্যাঁ,
রানা প্লাজার 3 তলায় চলে যাবেন, তাহলে পাই যাবেন।
পাবনা তেন বগুড়া যাবি রানা প্লাজার।
না, আমি বগুড়ার কথা বলতেছি, যারা বগুড়া থেকে ভিডিও দেখবে হয়তো কবি যায় ভাইয়া কইতে কিনছেন কইতে কিনছেন, আপনার রানা প্লাজা চলে যাবেন।
ও যারা বগুড়া, আপনি তো বগুড়ার ভিডিও দেখে। বগুড়া রানা প্লাজার না, মার্কেটের নাম হচ্ছে বগুড়া রানা প্লাজা।
হ্যাঁ, রানা প্লাজারে চলে যাবেন 3 তলায়,
ও মানে মার্কেটের নামই ওইটা, তাই তো? তো যারা বগুড়ার থেকে ভিডিও দেখবেন তারা অবশ্যই চলে যাবেন। দাম কত নিছেন?
রানা প্লাজার 3 তলায় চলে যাবেন।
দাম তো বললেন না।
ওরে বাবা, যা এই ভিডিও দেখবি তাই তাই কবি নি যে রানা প্লাজারের কি দাম।
বাবা লতা লাগিল কি সব কিনিলে আছে।
হ্যাঁ, এই গেঞ্জিটা নতুন নামছে এবার, এবারই প্রথম নামছে রানা প্লাজারে।
ও আচ্ছা,
এই গেঞ্জিটাও
সেই হয়েছে।
সেই সুন্দর, সিক সিক করতেছে, ফাইন লাগতেছে, বুঝছেন?
কেমন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সিক্সি ফুট পিল্লাই খাসে দিলে ধুয়ে দিলে কোনো সময়ের জন্য উঠপিল্লাই না।
এটা উঠলয়।
তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, খুব ভালো কোয়ালিটির কাপড় চোপড় দেখতেছি।
হ্যাঁ, আমি যদি এখন এগুলোর দাম বলি, কিছু কিছু টের লোক আছে, কিছু কিছু ভালো লোক আছে, বুঝলেন?
হ্যাঁ, না না, যারা কাপড় চোপড় কিনে তারা দাম দাম ঠিকই বুঝবে না, তাও একটু উৎসাহ, মানে ধরেন একটার দাম তো বলবেন তাহলেই বুঝতে পারবে।
এই জন্য আমার দাম বলার কোনো প্রশ্ন আসে না এখানে। আচ্ছা, টপসটার দামে বলতেছি 870 টাকা নেছে এটা।
না সবাই যত কিন,
হ্যাঁ
এরই 870। আর এমনিতে মনে করেন যে কাপড় চোপড় প্রচন্ড পরিমাণ এখন দাম,
হ্যাঁ, আর এমনিতে কোন দোকানে কোন কোন ইয়া সেটা বলতে পারবো না, কিন্তু রানা প্লাজা, মানে রানা প্লাজা তুমিও দেখো না, তুমি নেটে সার্চ দিয়ে দেখলে রানা প্লাজা দেখো, তাহলে বুঝতে পারবা কোন মার্কেট ওটা।
এক দেশে এক দাম, ঠিক আছে। হুম, ও আচ্ছা, যাই হোক, আমিও তো জানি না।
মানে আমাদের বগুড়ার মানে বগুড়ার মধ্যে 1 নম্বর ভিআইপি মার্কেট রানা প্লাজা।
আচ্ছা যাই হোক, সুন্দরই হয়েছে, থাক, অত দাম বলা লাগবে না, যতটুকু আছে
আর নাম দাম বলবো না, কারণ কেউ কেউ কবি যে এটার দাম লাভ, আর কেউ কবি ঠিক দাম এটাই, কারণ বাজে লোক আছে ভালো লোক আছে, এই জন্য এই হলো লতার জন্য কাপড় কিনছি।
সেটাই সব মিলে না।
তো সবাই
যাক, কাপড় চোপড়গুলো অনেক সুন্দর হয়েছে,
আমার কাছে বিশেষ করে লেহেঙ্গাটা আমার খুব পছন্দ হচ্ছে,
আমার কাছেও এটা খুব সুন্দর হয়েছে, বুঝছেন। এই যে এগুলা, এই যে দাওয়াত বাড়ি খাইতে যাওয়ার সময় তো শাড়ি পরতে পারি না, খুব সুন্দর হয়েছে।
এটা বিশাল পছন্দ হচ্ছে।
দর্শক আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে।
সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কাপড়গুলো কীরকম হয়েছে।
ফাইন হয়েছে, আমার কাছে তো ভালোই লাগতেছে, বুঝছেন।
এতটুকুই কিনছি, আর কিছু আমি কিনতে পারিনি। বগুড়ায় সব প্রচন্ড বৃষ্টি হচ্ছিলো, এই জন্য আমি কিছু কিনতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন জিনিসগুলো কীরকম আছে। আল্লাহ হাফেজ।